সম্প্রতি যা গরম পড়েছে সেই সম্পর্কে আমার আর বলার কিছু নেই। এই গরমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ঘামের মাধ্যমে বেরিয়ে যাওয়ার ফলে আমাদের শরীরে পানির ঘাটতি দেখা দেয়, যাতে করে আমরা পানির ঘাটতি মেটাতে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকি। সেই সব উপযোগী পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে উপযুক্ত মনে করা হয় তরমুজকে, কারণ তরমুজে রয়েছে 92% পানি, যা আমাদের শরীরের পানির ঘাটতি পূরণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও সামনে আসছে রোজা, আর এই রোজায় দুর্বিষহ গরমের কারণে আমাদের শরীরে পানির অত্যন্ত প্রয়োজন পড়বে। অনেকেই আবার ইফতারের সময় অতিরিক্ত পানি পান করে ফেলে, তাই অন্যান্য খাবার খাওয়ার জায়গাই থাকে না, তাই শরীরে সঠিক পরিমাণে নিউট্রিয়েন্টস পৌঁছতেই পারে না। কিন্তু আপনি যদি অতিরিক্ত পানি পান না করে তরমুজ খান, তাহলে অল্পতেই আপনার পানির ঘাটতি পূরণ হয়ে যাবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই অসাধারণ ফল তরমুজ সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো, কিভাবে আপনারা বাইরে থেকে দেখেই একটি ভালো এবং মিষ্টি তরমুজ বাছাই করতে পারবেন। আর এও জানাবো যে আজকালকার বাজারের বিষাক্ত তরমুজ কিভাবে চিনবেন আর কিভাবে ফরমালিন মুক্ত তরমুজ বাছাই করতে পারবেন। নাম্বার 1, একটি তরমুজকে বাহির থেকে দেখে অনেক সময় বোঝা যায় না এটি কি কাঁচা নাকি পাকা, কিন্তু আপনি তরমুজের গায়ে থাপ্পড় দিয়ে বুঝতে পারবেন এটি কি কাঁচা নাকি পাকা। তরমুজের গায়ে আঘাত করলে তরমুজ যদি টস টস আওয়াজ করে তাহলে বুঝতে হবে এটি কাঁচা,
কাঁচা শব্দ হলো টনটন, যেটা মনে করেন থাপড় দিলে টনটন করবো, ওটা মনে করেন কাঁচা।
আর যদি এরকম ড্যাব ড্যাব শব্দ করে তাহলে বুঝতে হবে এটি পাকা।
এরা পাকার একটু ডেপ ডেপ করবো, একটু ডেপ ডেপ করবো। টনটন হলো কাঁচা, পাকার হলো একটু ডেপ ডেপ করবো।
নাম্বার 2, রং দেখে যদি আপনি বুঝতে চান তরমুজটি কাঁচা নাকি পাকা, তাহলে এই বিষয়টি অর্থাৎ দেখবেন তরমুজ যদি টিয়া রঙের হয় তাহলে বুঝতে হবে এটি কাঁচা, আর যদি রংটা ফর্সা হয় তাহলে বুঝতে হবে পাকা। নাম্বার 3, আরেকটি বিষয় আপনি বিবেচনা করতে পারেন, সেটি হচ্ছে তরমুজটি নিয়ে যদি আপনি সেটিকে চাপ দেন তাহলে সেটি যদি নরম হয়ে যায় বুঝে নেবেন সেটি নষ্ট, আর যদি শক্ত হয় তাহলে বুঝে নেবেন এটি ভালো এবং খাওয়ার উপযুক্ত। এছাড়াও তরমুজের বোটা যদি দেখেন শুকিয়ে গেছে তাহলে বুঝতে হবে এটি পাকার জন্য সময় পেয়েছে, অর্থাৎ এটি সুমিষ্ট এবং পাকা। তবে এমন অবস্থা প্রাপ্ত হতে হলে তরমুজটির সময় লাগে 4 থেকে 5 দিন। আর যদি তরমুজের বোটা সবুজ এবং টাটকা থাকে তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন এই তরমুজটি কাঁচা। নাম্বার 4, আপনি যদি দেখতে পান একটি তরমুজের মধ্যে একটি অংশের দাগগুলো অস্পষ্ট ও হলুদ হয়ে আছে তাহলে বুঝে নেবেন এটি ফসলের জমিতে রেখেই পাকানো হয়েছে, তাই এর মধ্যে এমন রং ধারণ করেছে। এটি যত বেশি বড় আকৃতি হবে ততই বুঝে নেবেন এটি পাকার জন্য জমিতে তত বেশি সময় পেয়েছে। এটিকে পাকার জন্য তেমন কোনো রাসায়নিক বস্তু দেওয়া হয়নি।
নাম্বার 5, যদি আপনি তরমুজ কেটে দেখে আনতে চান তাহলে আপনি অবশ্যই এর ভেতরের রঙের দিক খেয়াল করবেন। যেমন ঘন লাল হতে হবে, আর লাল অংশের নিচে দেখবেন দাগটি ব্রাউন রঙের কিনা, আর অবশ্যই বিচির রং হতে হবে কালো। যদি দেখেন বিচিগুলো সাদা তাহলে সেটি কিনবেন না। সাদা বিচি থাকার মানে হচ্ছে এটিতে অবশ্যই রাসায়নিক পদার্থ মেশানো হয়েছে, যার কারণে যদিও বা তরমুজটি লাল হয়েছে কিন্তু বিচিগুলো পাকতে পারেনি। তাই এমন তরমুজ কখনোই কিনবেন না। নাম্বার 6, একটি চমৎকার উপায়ে আপনি বুঝতে পারেন একটি তরমুজ কি ইনজেক্টেড নাকি ভেজাল মুক্ত। প্রথমে আপনি একটি তরমুজের অংশ কেটে নেবেন, তারপর সেটিকে স্বচ্ছ পানিতে রেখে দেবেন। অবশ্যই তরমুজের লাল অংশটিকে। যদি দেখেন পানিটা লাল হয়ে গেছে তাহলে বুঝে নেবেন এটিতে ইনজেকশন দিয়ে রং ঢোকানো হয়েছে। কিন্তু পানিতে রাখার পর যদি পানি যেমন ছিল তেমনি থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে এতে কোনো রং দেওয়া হয়নি, আর আপনি নিশ্চিন্তেই তা খেতে পারেন। নাম্বার 7, এত কিছুর পরেও আমরা 100% নিশ্চিত হয়ে বলতে পারি না এই তরমুজ আমাদের জন্য স্বাস্থ্যকর, কারণ কিছু অসাধু ব্যবসায়ীরা আপনার আমার চিন্তার অনেক ওপরে অবস্থান করে, এমনভাবে তরমুজে ভেজাল মেশায় যা আমরা কল্পনাও করতে পারবো না। কিন্তু আপনি যদি তরমুজ কাটার পরে দেখেন তরমুজের ভেতরে এমন ফাটল রয়েছে তাহলে এটিকে আপনি কখনোই খাবেন না। প্রাকৃতিকভাবে বড় হওয়া তরমুজে এমন ফাটল থাকে না। এরকম ক্র্যাক বা ফাটল সাধারণত ইনজেক্টেড তরমুজে হয়ে থাকে, কারণ যখন এটি রাতারাতি ইনজেকশন দিয়ে বড় করার প্রচেষ্টা করা হয় তখন এর মধ্যে ফাটল আপনা আপনিই চলে আসে। নাম্বার 8, আমরা যে কোনো ফল খাওয়ার পর এর স্বাদ থেকে বুঝতে পারি এটির আসল প্রকৃতি কেমন, যা একটি ফলের সবচেয়ে বড় পরিচয়। তরমুজের স্বাদ থেকেও আপনি বুঝতে পারেন এটি আসলে কী রকমের। তরমুজ খাওয়ার সময় যদি আপনি আলাদা করে চিনি অথবা মিঠাইয়ের স্বাদ পান তাহলে বুঝতে হবে এটির মধ্যে কোনো সমস্যা আছে, কারণ প্রাকৃতিক তরমুজের স্বাদ অনেক বেশি মিষ্টি হয় না। এখন জানাবো আমরা তরমুজের অসাধারণ কিছু গুণাগুণ সম্পর্কে, যা শুনে আপনি যদি তরমুজ খেতে পছন্দ নাও করেন তাহলেও আজকে থেকেই তরমুজ খেতে শুরু করবেন। নাম্বার 1, বলা হয় যে মানুষের মাথায় অগ্রভাগ থেকে পায়ের পাতা পর্যন্ত সকল কোষকে কার্যকরী করে তোলার জন্য তরমুজ বিশেষ ভূমিকা পালন করে। তরমুজের মধ্যে একটি বিশেষ উপাদান রয়েছে যা হার্টের কার্যক্ষমতা বাড়ায়। তরমুজের রয়েছে ভিটামিন সি, ক্যারোটিন ও পটাশিয়াম, যা শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট বড় ধরনের বিপদ থেকে সবসময় সুরক্ষিত থাকে। কিন্তু যাদের হার্টের সমস্যা রয়েছে তারা শুধুমাত্র তরমুজ খেয়ে হার্ট সুস্থ করার চিন্তা অবশ্যই করবেন না।
নাম্বার 2, ভিটামিন এ এর ওপর নির্ভর করে দৃষ্টিশক্তি থাকা বা না থাকা। তরমুজে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করতে দারুণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। যদি আপনার অ্যাজমা বা হাঁপানির সমস্যা থেকে থাকে তাহলে কোনো কিছু চিন্তা না করেই তরমুজ খেতে পারেন। নাম্বার 3, তরমুজে ভিটামিন সি থাকে আর আরও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ফুসফুসকে সর্বোচ্চ পর্যায়ে সুস্থ রাখতে ভূমিকা পালন করে। অনেক সময় শরীরে বিভিন্ন কারণে ব্যথা হয়ে থাকে, এছাড়াও ব্যায়াম করার ফলেও শরীরে ব্যথা হয়। এই সমস্যায় যদি আপনি জর্জরিত হয়ে থাকেন তাহলে তরমুজ খেতে পারেন। তরমুজের জুস আপনাকে এই ধরনের ব্যথার হাত থেকে মুক্তি দিতে পারে। নাম্বার 4, তরমুজ শরীরে জমিয়ে রাখা চর্বি একদমই কমিয়ে ফেলে, যাতে করে যাদের অতিরিক্ত ওজনের সমস্যা রয়েছে তারা খুব দ্রুত নিজের ওজন কমাতে সক্ষম হবেন। তরমুজ হাড়ের ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে। তরমুজে রয়েছে লাইকোপিন, যা ত্বক সুন্দর করে এবং বার্ধক্য দেরিতে আসে। নাম্বার 6, তরমুজে থাকা লাইকোপিন ক্যান্সার বিরোধী, যা প্রত্যেক ক্যান্সার রোগীর তরমুজ গ্রহণ করা দরকার। লাইকোপেন গ্রহণ কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকির সাথে যুক্ত হলেও গবেষণার ফলাফলগুলো তেমনভাবে প্রতিস্থাপন করতে পারে না। এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী সম্পর্ক লাইকোপেন এবং হজম সিস্টেমের ক্যান্সারের মধ্যে রয়েছে বলে মনে করা হয়। কোষ বিভাগে জড়িত প্রোটিন ইনসুলিন কমিয়ে এটি ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে বলে মনে হয়। উচ্চ ইনসুলিন স্তর ক্যান্সারের সাথে যুক্ত। নাম্বার 7, তরমুজ অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন এবং ভিটামিন সি সমৃদ্ধ হয় ত্বক প্রদাহ এবং জারণ ক্ষয়কে হ্রাস করতে সহায়তা করতে পারে। 2015 সালের একটি গবেষণায় ল্যাবে ইঁদুরগুলোকে অস্বাস্থ্যকর ডায়েট পরিপূরক হিসেবে তরমুজ গুঁড়ো খাওয়ানো হয়েছিল। কন্ট্রোল গ্রুপের সাথে তুলনা করে তারা প্রদাহজনক সি প্রতিক্রিয়াশীল প্রোটিনের নিম্ন স্তরের এবং কম জারণী তাপ তৈরি করে। পূর্ববর্তী একটি গবেষণায় মানুষের যুক্ত ভিটামিন সি যুক্ত লাইকোপেন সমৃদ্ধ টমেটোর রস দেওয়া হয়েছিল। সামগ্রিকভাবে তাদের পদার্থের চিহ্নগুলো হ্রাস পেয়েছে, কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টগুলো ওপরে উঠে গেছে। তরমুজের লাইকোপিন এবং ভিটামিন সি উভয়ই প্রচুর পরিমাণে রয়েছে। সুস্বাস্থ্যের জন্য আমাদের অবশ্যই ভালো খাবার খেতে হবে, কিন্তু বর্তমানে ভালো খাবার খাওয়া যেন ডুমুরের ফুল হয়ে গেছে, যা একদমই পাওয়াই যায় না। তাই আমাদের এসব বিষয়ে সতর্ক হতে হবে, কেননা আপনি ভালোর জন্য খাবার খেলেন কিন্তু দেখা গেল হিতের বিপরীত হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে পড়লেন। তাই খাবার কেনার সময় এবং খাবার খাওয়ার সময় অবশ্যই সতর্কতার সাথে এগুলো ক্রয় করবেন, যেন খাবার খাওয়ার ফলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন না হতে হয়। তরমুজ আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় একটি ফল তা তো আপনারা ইতিমধ্যে জেনেই গিয়েছেন, আর এটাও জেনে গেছেন যে ভালো তরমুজ আপনারা কিভাবে চিনবেন। এছাড়াও যদি আপনাদের জানা মতো কোনো টিপস থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।